মনে তাই আমিও যে হাসি।
কে কে এটা? এটা কে? এটা কে? অপু বিশ্বাস। ও ভাই রে ভাই, এটা কে রে ভাই? ও রিয়েলি? এটা আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। জাস্ট রীতিমতো তার কেরিয়ারে কিংবা অপু বিশ্বাসের বয়সে সর্বোচ্চ সেরা লুকটি নিয়ে হাজির হয়েছে সোশ্যাল মিডিয়া তথা তার ফেসবুক পেজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানকে জ্বালাতে, শাকিব খানকে পোড়াতে, ওরে বাইরে ভাই, অপু বিশ্বাসের যে stand, oh my god, this is unbelievable Apu Biswas, this is mind blowing Apu Biswas. যেভাবে আসছে, আমি সত্যি কথা বলতে অপু বিশ্বাসকে কখনো কোনোদিন সিনেমাতেও এরকম লেভেলের অ্যাক্টিং করতে তথা অভিনয় করতে দেখি নাই। সিরিয়াসলি বলছি, অপু বিশ্বাস এক কথায় মনটা পুরো কেড়ে নিয়েছে। সবাইকে বলছি ভিডিওটা একটু কষায় শেয়ার দিলে দেন, না দিলে বাদ দেন। চলেন ভিডিওতে ঝাঁপায় পড়ি। অপু বিশ্বাস, শাকিব খান বুবলি আমেরিকাতে যাওয়ার পর মুখ খোলেনি কিন্তু একবারও। বাট আমার কাছে যেন কেন জানি মনে হচ্ছে শাকিব খানকে দেখানোর জন্য কিংবা শাকিব খানকে বোঝানোর জন্য, দেখো আমিও কিন্তু সুন্দর, আমিও কিন্তু কোনো অংশে কম নয়, দেখো আমি অপু বিশ্বাস হাজির হয়েছি সোশ্যাল মিডিয়ায়। ভাই রে ভাই, আমার যেটা মনে হচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খান এই ভিডিওটা দেখছে, দেখে জাস্ট ইমপ্রেসড হয়ে গেছে, জাস্ট ওয়াও হয়ে গেছে যে কোন অপু বিশ্বাসকে দেখছে উনি নিজেও ভাবতে পারছেন না। যাই হোক, দিন শেষে অপু বিশ্বাসকে চমৎকার লাগতেছে ভাই, জাস্ট চমৎকার লাগতেছে, মানে অন্য লেভেলের। আমি সিরিয়াসলি বলতেছি, টু বি অনেস্ট, আমি অন্য অপু বিশ্বাসকে দেখলাম সত্যি কথা বলতে। এখন আমি অন্য অপু বিশ্বাসকে মনে হয় আমি এইমাত্র দেখলাম যে আসলে এটা আমাদের অপু বিশ্বাস নয়, আসলে গতানুগতিক যে অপু বিশ্বাস, গতানুগতিক ধারার যে অপু বিশ্বাস, গতানুগতিক অভিনেতার যে অপু বিশ্বাস, অভিনেত্রীর যে অপু বিশ্বাস, আমি সেই অপু বিশ্বাসকে খুঁজে পাই নাই। আমার কাছে মনে হচ্ছে একটা smart, damn smart, over smart, একদম প্রিমিয়াম একটা লুকে অপু বিশ্বাস হাজির হয়েছে সোশ্যাল মিডিয়াতে। জাস্ট আমার কাছে মনে হচ্ছে এটা কোনো একটা কাপড়ের দোকানের হয়তো বা শুট ছিল, but this is amazing, really this is amazing, amazing, amazing. এক কথায় অপু বিশ্বাসকে চমৎকার লাগতেছে। যেটাকে ভালোবাসি সেটাকে ভালো বলতে হবে, ভালো বলতে শিখতে হবে। অপু বিশ্বাস জাস্ট আমার কাছে মনে হচ্ছে একদম ফাটায় দিছে, এক কথায় জাস্ট ফাটায় দিছে। মানে এটা অন্য লেভেলের একটা ব্যাপার স্যাপার ক্রিয়েট হয়েছে ভাই, মানে ক্রিয়েটিং এর লেভেল জাস্ট অন্য লেভেল। আমি জানি না এই মেকআপটা কে দিছে, এই ড্রেস আপটা অপু বিশ্বাসকে কে পরাইছে, যে পরাইছে, যে দিছে, জাস্ট কাঁপায় দিছে। আমার যেটা মনে হচ্ছে আমাদের ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান রীতিমতো অপু বিশ্বাসের প্রেমে এখন হাবুডুবু খাবে, হাবুডুবু খাবে নিঃসন্দেহে ভাই। কে না প্রেমে পড়ে অপু বিশ্বাসের যে গেটআপে, যে লুকে আসছে ভাই, আমি তো ফিদা হয়ে গেছি, আমি তো একজন দর্শক। বাইরে ভাই, কেমনে সম্ভব আসলে এই এত মানে অপু বিশ্বাসের বয়স কিন্তু কম হয় না আসলে। মেয়েদের বয়স যখন হচ্ছে 20 plus, 25, 26, 27, মানে 30-র মানে আশেপাশে চলে গেলে কিন্তু ফেস কাট কিন্তু ভালো আসে না, সেটা যে কোনো ক্ষেত্রে হোক তার বয়সটা ফুটে ওঠে। বাট এটা থেকে আমার দেখে মনে হয় নাই যে অপু বিশ্বাসের বয়স 30 প্লাস, সিরিয়াসলি বলতেছি, দেখে মনে হয় নাই। কিন্তু দেখে মনে হয় যে 18 বছরের একটা তরুণ তুর্কি একটা মানে থাকে না 18 বছরের একটা যুবতী মেয়ে যেরকম থাকে, সেম ওরকম ভাবে কিন্তু অপু বিশ্বাস ক্যামেরার সামনে হাজির হয়েছে। জাস্ট এক কথায় ফাটায় দিছে ম্যান। জাস্ট আমার কাছে ভালো লাগছে, আমি জানি না কার কাছে কেমন লাগছে। নিঃসন্দেহে বুবলি আবার ভক্তগুলো এখন শিয়াল কুকুরের মতো হচ্ছে আমাকে অ্যাটাক করবেন, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, why not, শিয়াল কুকুরের মতো অ্যাটাক করবেন, আমি জানি সেটা, আমি নিশ্চয় আমি ভালো করে জানি যে বুবলি আবার ভক্তগুলো একদম শিয়াল কুকুরের মতো আমাকে এখন অ্যাটাক করবেন, যা তা ভাষায় কমেন্ট করবেন। যাই হোক, নিঃসন্দেহে আমার কাছে ব্যাপারটা দারুণ লাগছে। বিষয়টা আসলে আপনার কাছে কেমন লাগছে, অপু বিশ্বাসের এই যে মেকআপটা কেমন লাগছে, কিংবা এই যে ড্রেস আপটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সিনেমার বাইরের খবর কিংবা সিনেমার খবর পেতে আমাদের সঙ্গেই থাকবেন, এক্সক্লুসিভ থেকে এক্সক্লুসিভ আপডেট পেতে সাথেই থাকবেন।